হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে 14 ডিসেম্বর আর এখন বাজে 4টে বাজে। জানলাটা আটকে দিই, নাহলে মশা আসে। আর এই যে মেয়ে এখানে আছে, ওকে রেডি করব। আরে ওকে রেডি করবো, আর ও তো এখানে এদিক ওদিক এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। যাবো একটু বাজারে, কালকে তো জন্মদিন, তো সেই জন্যে আর কিছু একটু বাজারে যাচ্ছি সব জিনিসপত্র আনার জন্য। আর আজকে অনেক কাজ করেও রেখেছি, সবজি টবজি সব কেটে কুটে রেখেছি, যেগুলো আর কি কেটে রাখার মতন। এখন রেডি হয়ে গেছে, এখন বেরোচ্ছি আমরা। চল বাবা বেরোই। টুপি এখন পরবি? টুপি এখন লাগবে না বাবা, চলো আসার সময় লাগবে হয়তো। চলো চলো চলো।
ওই সোয়েটার পরলাম না, চাদর পরলাম।
হ্যাঁ চাদর পরেও, ঠান্ডা আছে বাইরে।
ব্যাগ নিছিস?
গেলাম। হ্যাঁ একটা কাপড়ের ব্যাগ নিয়ে নিলাম। ওই দেখো একটা কত তোমার ব্যাগ নিছে।
উল্টা সোজা আছে এইটা।
এই যে টাটা। বুনুর কেক নিয়ে আসি। হ্যাঁ জন্মদিনের। তোমার জন্য কিছু আনবো? কিছু আনবো তোমার জন্য? ডোনাট খাইতে ভালো লাগে না রে।
500 টাকা।
বাবা চকলেট কেক না স্ট্রবেরি কেক আনবো?
ও কি বলে?
বাড়ি থেকে বইলে যা, তখন ওখানে যা ইসে করবি।
হ্যাঁ
চলো, এই দিদুন যাবে।
ওই যে তুই যে খাবি।
ওই যে ডোনাট খাবে বাবু।
বাবুন কি খাবে?
ডোনাট ডোনাট ডোনাট,
ডোনার কি? ওটা কি?
ওইটা একটা খাওয়ার জিনিস। ডোনাট খাবে। আর নিয়ে আসবো নি। ইস রে,
দে ব্যাগটা দে।
দিদুনকে দে ব্যাগ দিয়ে দে। আরে বাস, তুই কোথায় যাচ্ছিস?
ঠিক ঠিক এই যে ধরলো, ওই যে চল,
চলো বাবা চলো, মামির হাত ধরো। ওই
ওই যে ঠিক ঠিকই।
ওই যে এটা দেখে টোটো আসতেছে, একটা টোটোটা যায় নাকি? হ্যাঁ
পয়সাটা ঢুকাই।
এই ফ্রেন্ডস, এখন দেখো বাজার থেকে ফিরলাম, এখন বাজে 6:45, 6:45 বাজে। এখন সব জিনিস নিয়ে এসেছি, ওটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। এই যে সব জিনিস এখানে এখানে রেখেছি, কেবলমাত্র জন্মদিনের সমস্ত জিনিস রেখেছি। এখন মেয়েকে জামা কাপড় ছাড়াবো, আমি জামা কাপড় ছাড়বো, হাত পা ধুয়ে তারপরে কিছু খাই আগে, কিছু খাওয়া হয়নি, মেয়েকেও কিছু খাওয়ানো হয়নি। দেখি বেবিকে, এই যে দেখো বেবিকে দেখো, বার্থডে কালকে দেখো। ওরে বাবা, টুপি পরে নিয়েছে অলরেডি। দেখি সুন্দর বেবিকে আমার। হ্যাঁ বেবি, আচ্ছা কেক খাচ্ছিস যে? হ্যাঁ তো হ্যাপি বার্থডে কালকে। দাদুকে দিলি না একটু? হ্যাঁ কি রে, এই দাদুকে দিলি না একটু? ইয়ামি ইয়ামি নাকি? টুপিটাও পরে না, তাহলে টুপিটা এখন বের করছিস তুই। হ্যাঁ নে, হ্যাঁ এই তো বেবি তো আমার। খাও, আমি চা করি, চা খাই। হ্যাঁ বাবা, এই ঘুমাচ্ছে, বেশি জোরে কথা বলতে পারছি না আমি এখন। এই যে ঘুমিয়ে পড়েছে, আজকে দুপুরবেলা ঘুমায়নি। যখন ওকে বাজারে নিয়ে গিয়েছিলাম তখন ও ঘুমাবে বলছিল, তো তখন তো ওকে ঘুম পাড়ায়নি, তো এসে ও ঘুমিয়ে পড়েছে, দুধটাও খায়নি। তো চলো দেখাই তোমাদেরকে বাজার থেকে কী কী নিয়ে আসলাম। খুব একটা বেশি জিনিস আনিনি, অল্প কিছু জিনিসই এনেছি, তো সেগুলাই তোমাদেরকে দেখিয়ে দিই। খুব সামান্য হলেও আমার কাছে খুবই ইম্পর্টেন্ট এগুলো, কারণ এগুলো কালকে আমার মেয়েকে অনেক বেশি আনন্দ দেবে। ও আজকেই খুব আনন্দিত এই সমস্ত কিছু আয়োজন দেখে। দেখো কেমন করে ঘুমাচ্ছে, দেখো শুধু একবার কেমন করে ঘুমাচ্ছে, মুখ হা করে ঠান্ডা লেগেছে। নিচে বসেছি তখন কোথাও ঠান্ডাও লাগছে, ঠান্ডা পড়েওছে খুব। তো তোমাদেরকে দেখাই কি কি এনেছি ওর জন্য জন্মদিনে। এগুলো সব কালকে ডেকোরেট করতে হবে। এনেছি টুপি, টুপিগুলো এনেছি। এই টুপিগুলো দুরকম আছে এখানে, এই যে একটা এই ধরনের টুপি কালারিং, আর একটা মিকি মাউস টুপি, দু ধরনের টুপি আছে এখানে। আর একটা টুপি তো অলরেডি নষ্ট করে ফেলেছে।
এনেছি মাল্টি কালারের বেলুন, এই যে মাল্টি কালারের বেলুন, মোম, 3 ইয়ার্স, 2 বছর কমপ্লিট হয়েও 3 বছর হবে, তাই তো 3 বছরেরই নাম্বার 3 মোম নিয়ে এসেছি। তার সাথে নিয়ে এসেছি যেটা হ্যাপি বার্থডে লেখা, এটা এটা নিয়ে এসেছি মাল্টি কালারের। এটা কালকে সব ফুলিয়ে লাগাতে হবে, ডেকোরেট করতে হবে এগুলো দিয়ে। এগুলোকে এখন উঠিয়ে, এগুলোকে নিয়ে এসে উঠিয়ে রেখেছিলাম, ও তো মানে তখনই নষ্ট করে দেয় পেলে আর কি, ওটাকে সরিয়ে রেখেছিলাম। এখন ঘরটার গুছাতেও হবে। আচ্ছা, আর কি নিয়ে এসেছি তোমাদেরকে দেখাই। এই একটা হ্যাপি বার্থডে লেখা থাকে না, এই যে এখান দিয়ে পরে, যে ওটাকে কি বলে আমি জানি না, বাট এটা একটা নিয়ে এসেছি ওর জন্য, কালকে পরিয়ে দেবো। আর নিয়ে এসেছি কৃষ্ণের ড্রেস। আমাদের যে রাধা গোবিন্দ বাসনা হয়েছিল, রাধার তো একটা শীতের পোশাক আছে ঘরে, তো গোবিন্দের নেই, তো গোবিন্দের জন্য এই জিনিসটা আমি নিয়ে আসলাম জন্মদিন উপলক্ষে গোবিন্দের জন্য এটা নিয়ে এসেছি। উত্তরীয়টা কোথায় গেল? উত্তরীয়টা এরকমই ছিল। এই যে এই ধুতি, এই সোয়েটার, এই যে উত্তরীয়, এটা কৃষ্ণের জন্য নিয়ে এসেছি মেয়ের জন্মদিন উপলক্ষে কৃষ্ণ ঠাকুরকে দিলাম এটা আমি। মিষ্টি আছে কালকে ঠাকুরের পুজো দেওয়ার জন্য। এনেছি দুধ, পায়েস হবে দুধ দিয়ে। এখানে আছে, ওহো একটা জিনিস আনতে ভুলে গেছি, যাও। এখানে আছে হচ্ছে কি বলে ওটাকে, হলুদ আছে, কাঁচা হলুদ। কাঁচা হলুদ কালকে ওকে স্নান করাবো, তার জন্য কাঁচা হলুদ নিয়ে এসেছি। ভেবেছিলাম একটা গোলাপ ফুল নিয়ে আসবো, তো গোলাপ ফুল তো পাইনি। নিয়ে এসেছি এটা গ্লাস, জল খাওয়ার গ্লাস, আর এটা হচ্ছে চা খাওয়ার গ্লাস। এটা যে কি দিয়েছে, ও এটা ঠাকুরের কানের। এই যে রাধা গোবিন্দ গৌরনিতাই, গৌরনিতাই না রাধা গোবিন্দ, আর রাধা গোবিন্দ গোপালের কানের এগুলা, এই যে গ্রিন দুটো আছে, রেড কালারের আছে একটা, এই যে রেড কালারের, আর এটা আছে হচ্ছে ইয়েলো, এটাও নিয়ে এসেছি। এই রিংগুলো পরাতে সুবিধা হয়, এমনি কানেরগুলো পরাতে অসুবিধা হয়, কিন্তু রিংগুলো পরাতে সুবিধা হয়, তাই রিংগুলোই নিয়ে এসেছি। আর কি আছে, আর পাঁপড় আছে এখানে, পাঁপড় নিয়ে এসেছি, যে পাঁপড়, দুই রকমের পাঁপড় আছে এখানে। আর তিলের তেল নিয়ে আসছি বজরংবলীর পূজার জন্য। এগুলো সব এক জায়গায় থাক খাওয়ার জিনিসগুলো। আর আনছি হচ্ছে এই যে একটা, এই একটা চার থাকের কি বলে ওটা, র্যাক নিয়ে আসলাম জামা কাপড় রাখার জন্য। জামা কাপড় রাখার অসুবিধা হয়ে যাচ্ছে, এত জামা কাপড় হচ্ছে, আর শীতের পোশাক এত যে রাখতে অসুবিধা হয়ে যায়, তাই একটা র্যাক নিয়ে আসলাম। আর আগে যে র্যাকটা ছিল, যেটা পুরনো র্যাক ছিল, ওটা তো আমি বলেইছি এর আগে যখন আমার হাজব্যান্ড সেখানে গন্ডগোল করেছিল আমাদের বাড়িতে, তখন ওটা ভেঙে ফেলেছিল। তো ওটার মধ্যে এখন জিনিস রাখা যায় না। আমি তো কয়েকদিন ম্যানেজ করে রেখেছি, বাট এখন আর রাখা যাচ্ছে না। তাই জামা কাপড় এখানে সেখানে সব জায়গায় হচ্ছে এই ছড়িয়ে ছিটিয়ে আছে, তাই এটা একটা নিয়ে আসলাম এটার মধ্যে জামা কাপড় রাখার জন্য। তোর বার্থডে জিনিসগুলো এক জায়গায় রাখি। তো আজকে তো এইটুকুই আনা হয়েছে বাজার থেকে, বাদ বাকি সব জিনিস বাবা এনে রেখেছে, এগুলোকে সব ঠাকুর ঘরে রেখে আসবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।